হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা যারা ঘরে বসে টাকা ইনকাম করতে চান তাদের জন্য এই মাইক্রো জবটি। আপনারা যারা মনে করেন ঘরে বসে দৈনিক 200-300 টাকা আর্নিং করতে চান তাদের জন্য এই ওয়েবসাইটটি। ফার্স্টে ক্রোম ব্রাউজারে যায় আপনারা সার্চ দিবেন MY, এই যে উপরে যে লেখাটা দেখতেছেন না সেটা সার্চ দিবেন, এরকম একটা লোগো আসবে। আর এই যে উপরে যে লেখাটা ভালো করে দেখে রাখেন, এই লেখাটা সার্চ দিবেন। আর না পারলে আমার পিন কমেন্টে এই লেখাটা থাকবে, বুঝছেন। পরে আপনারা ঢুকবেন, ঢুকে তিনটা লাইন আছে না, এই তিনটা লাইনে ক্লিক করে রেজিস্টারে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এই যে এই জায়গায় ফার্স্টে আপনাদের নাম দিবেন, পরে নিচে দিবেন আপনাদের ইমেল অ্যাড্রেস, নিচে দিবেন পাসওয়ার্ড, তারপরে পাসওয়ার্ড কনফার্ম, তারপরে যে I am no robot এটায় চাপ দিবেন, ক্যাপচাটা পূরণ করবেন। পূরণ করার পরে নিচে একটা দেখবেন এই যে I agree দিছে, এটাতে চাপ দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে চাপ দিবেন। এখানে আপনাদের কাম শেষ। তারপরে এই জায়গায় ঢুকে আপনারা দেখেন অনেক কাজ আছে, এই যে আপনারা নাম্বার বেচে আর্ন করতে পারবেন। তারপরে আরও অনেক কাজ আছে, দেখেন বহুত কাজ আছে, আপনারা নাম্বার বেচে টাকা ইনকাম করতে পারবেন। এই যে এই জায়গায় দেখেন একটা ঢুকছি, এই যে নাম্বারটা আছে না, নাম্বারটা কপি করে হোয়াটসঅ্যাপে যুক্ত করবেন, পরে নিয়ে টাস্ক লেখা দিবেন, পরে মেসেজ ওরা উত্তর দিবে। ওই যে আপনার নাম্বার দিবেন, নাম্বারটা একটা কোড যাবে, কোডটা দিবেন। উপরে একটা কোড আছে আপনার আইডির উপরে একটা কোড আছে দেখবেন, ওই কোডটা আপনার এই জায়গায় বসায় দিবেন। আর নিচে স্ক্রিনশট লেখা দিবেন, ডান লেখা দিব, ওই জায়গায় স্ক্রিনশটটা উঠায় পরে এই জায়গায় সাবমিট করে দিবেন। আরও অনেক কাজ আছে, আপনারা দেখতে থাকেন। এই যে নিচে যাবেন আরও অনেক কাজ আছে, পরে বহুত কাজ আছে। এই যে একটা কাজ রেজিস্ট্রেশন কাজ, এই যে উপরে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন না, এই লিঙ্কটায় ক্লিক করে অনেক কিছু আসবে। এই অ্যাডগুলো সরায় পরে এই জায়গায় চাপ দিলে হয়ে যাবে। নিচে খালি কয়েকটা স্ক্রিনশট বসে দেবেন, ওই জায়গায় লেখা আছে। তার অনেক কাজ আছে, আপনারা দেখতে থাকেন। আপনারা মনে করেন অ্যাপে ঢুকা চেক দিয়ে দেখবেন কোন জায়গায় কোন জায়গায় ভালো কাজ, আপনাদের যেটা ভালো লাগে ওই কাজটা করবেন। পরে আপনারা মনে করেন মানে কীভাবে উইথড্র দিবেন, এই যে নগদ আছে, বিকাশ আছে, নগদ আছে, বিকাশ আছে। আপনারা যদি নগদে চাপ দেন, দাঁড়ান দেখাচ্ছি। আপনারা যদি নগদ, এই যে উপরে নগদ দেখছেন না, এই নগদে চাপ দিবেন, আপনাদের $1 18% মানে তারা কেটে নেবে। আর এই জায়গায় আপনাদের অ্যাকাউন্ট দিবেন, এই যে এই জায়গায় দেখেন $1 100 টাকা। তারপরে এই যে মনে করেন অনেক কাজ আছে, এই যে দেখেন। তারপরে আবার এই জায়গায় আসুন, আপনারা মনে করেন ডিপোজিটও করতে পারবেন, এই জায়গায় ডিপোজিট করে অন্যজনকে কাম দিতে পারবেন। এই জায়গায় অনেক আছে, বিকাশ দিয়ে আছে, বাইন্যান্স আছে, নগদ আছে। এই যে অ্যামাউন্ট, হাইয়েস্ট অ্যামাউন্ট হলো $1, মিনিমাম $1। যে আপনারা এই জায়গায় চাপ দিবেন, দেখেন আপনারা এই জায়গায় চাপ দিলে, দাঁড়ান দেখাচ্ছি, এই দেখেন আপনারা যদি এই জায়গায় চাপ দেন, দেখেন আপনারা কি করতে হবে। আবার আপনারা মনে করেন শেয়ার করে আর্ন করতে পারবেন। এই যে এই জায়গায় লেখা আছে, উপরে যে লিঙ্কটা আছে না, লিঙ্কটা দিয়ে যদি আপনার এই লিঙ্কে ক্লিক করে যদি কেউ কাজ শুরু করে তাহলে আপনি ওখান থেকে 1% বা 2% করে পাবেন, বুঝছেন? তারপরে এই যে এখানে আছে টপ ওয়ার্কার, মানে অনেক বেশি টাকা ইনকাম করছে ফার্স্টেতে, এই 73টা টাস্ক কমপ্লিট করছে। এই যে অনেকজন আছে, আপনারা ওই জায়গায় যদি প্রত্যেকদিন কাজ করেন ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর অনেক আছে।